আমি ন সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম, স্পিকারের হাতে দিয়ে গেছিলাম, হাসিম আব্দুল হালিমের হাতে। আমি ষোলো সালে এমএলএ হয়ে এমপি থেকে পদত্যাগ করেছিলাম। আমি রাজমাতার কাছে, যিনি স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, তার হাতে গিয়ে দিল্লিতে গিয়ে দিয়ে এসেছিলাম। এটাই হচ্ছে পদ্ধতি।
কেউ দু নম্বরই করলে তার বিরুদ্ধে চার নম্বরই অ্যাকশন নিচ্ছ তোমরা, বলছেন মুখ্যমন্ত্রী।
সেটা হচ্ছে দেবের বিরুদ্ধে
বলছেন আমরাও কিন্তু স্ট্রং অ্যাকশন নেব।
দু নম্বরই করলে তো চার নম্বরই কেন, ফোর টোয়েন্টিতে অ্যাকশনই হয়।
দেবের বিরুদ্ধে ইডি
তুমি করো না, তুমি কত কাণ্ড করলে,
দাঁড়া দাঁড়ান, একটা কথা কম।
চল্লিশটা মামলা করেছো তো আমার বিরুদ্ধে, কি করবে কি করে দাও না, চার বছর ধরে হাঁপিয়ে গেছো। সব এসব ভাট বনেকে বকে, ফাঁকা কলসির আওয়াজ বেশি।
Suvendu একুশে ফেব্রুয়ারি গরু পাচার মামলায়, একুশ তারিখ গরু পাচার মামলায় তলব করা হলো দিল্লি।
পাঞ্জাব যাওয়া পিছিয়ে গেল।
হ্যাঁ, টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে সিবিআই ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন? ডাল মে কুছ কালা হয় তো। আমার জন্য, আমাদের জন্য ড্রোন উড়িয়েছেন, শাহজাহানের জন্য ড্রোন কোথায়? আপনারা আমার সঙ্গে আড়াই ঘন্টা ছিলেন, আকাশে ড্রোন উড়ছে। শাহজাহানকে খোঁজার জন্য তো ড্রোন পাওয়া যায় না। সিবিআই অফিসারদের ছুটিয়ে ছুটিয়ে মারলো, জিআরপির লোকেদেরকে সিরিয়াস ইনজোর করলো, এখনো হসপিটালে।